হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে একটা লং ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো এটা কোনো ফেসবুক বিষয়ে না, আর কাউকে কোনো ওই যে কিনা মোটিভেশন দেওয়ার জন্য না, এটা হলো আপনাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখানোর জন্য। তো আমাদের এলাকায় এরকম একটা সুন্দর দৃশ্য প্রতি বর্ষাকালে হয়তো দেখা যায়। এই সময়টাতে এই জায়গাটা মানে এই যে পর্যটন কেন্দ্র হয়ে যায়, মানে অনেক অনেক মানুষের সমাহার। এই যে আপনারা একটু ক্যামেরাম্যান একটু ভালো করে দেন, সামনের দিকে দেন, আর যে অনেক মানুষ আসতেছে ওদেরকে একটু দেখান। এখানে কিন্তু প্রচুর মানুষ আসে এই সময়টাতে, অনেক সুন্দর হয় দৃশ্যগুলো। যদি ক্যামেরাম্যান ভালো করে তুলে ধরবেন যে এই জায়গাতে প্রতি বছরের মানে প্রতি বছরের বর্ষাকালে অনেক সুন্দর হয়, যা আপনার মনে করেন এর ভিউ দেখলে মানে অবাক হয়ে যাবেন। তো এই লোকেশনটা আমি আপনাদের ভিডিওর লাস্টে বলবো এটা কোথায় অবস্থিত, আর আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন সবার কাছে। আর একটু আগান আস্তে আস্তে, এখানে প্রচন্ড মানুষের মানে ভিড়, অনেক সময় ভিড় পড়ে অনেক। তো এই যে নতুন ঈদ গেল, যে এই একটা সপ্তাহে কিন্তু প্রচুর মানুষ ছিল। তো একটু ব্যস্ততার কারণে আমি আসতে পারি নাই আর তুলে ধরতে পারি নাই। তো আজকে আসলাম এই আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর এই জায়গাটা অনেক সুন্দর, আর ওটা কিন্তু শুকনা ছিল, এই এখানে কিন্তু ধান করতো, আমাদের জমি ছিল, এখানে সবাই ধান করতো। আর এটা শুকনা ছিল, এখানে কিন্তু প্রচুর ভিডিও করছি আমরা, যে সময় শুকনা ছিল অনেক ভিডিও করছি, তো আপনারা দেখছেন হয়তো, কিন্তু এখন হয়তো চিনতে একটু অসুবিধা হয়ে যাবে, কারণ চতুর্দিক দিয়ে পানি আর পানি, যে এক কথায় কি বলে সমুদ্রের মতো হয়ে গেছে। তো এই জায়গাটা যদি আপনারা না ঘুরেন তাহলে এর মজাটা পাবেন না। তো আমি লাস্টে আপনাদেরকে বলবো যে আমি বলছি, কথা দিছি, লাস্টে আপনাদের লোকেশন তুলে ধরবো যেটা কোথায় অবস্থিত। তো আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, আর লোকেশনটা বলবো, অবশ্যই আপনারা এসে ঘুরে যাবেন। ঘুরতে এখানে যদি ঘুরতে আসেন তাহলে অবশ্যই মন, আসলে আমার যদি মন খারাপ থাকে তাহলে এই জায়গায় আসলে মন ভালো হয়ে যায়, কি বলবো, অনেক সুন্দর একটা জায়গা। তো আপনি একটু চতুর্দিকটা একটু ঘুরে দেখাবেন। হ্যাঁ আজিম ভাই, আপনি একটু চতুর্দিকটা একটু ঘুরে দেখান। দেখেন কত সুন্দর ভিউ, মানে কি বলবো, এক কথায় মন প্রাণ একেবারে জুড়িয়ে যায় এই জায়গায় আসলে। তো আমি আপনাদেরকে লোকেশনটা বলি, এটা হলো কিশোরগঞ্জ জেলার তাড়াইল থানায় জাউয়ার গ্রাম, আর এটা আবার জাউয়ার ইউনিয়নেও। এটার নাম হলো হিজলজানি, যা মিনি কক্সবাজার নামে পরিচিত। তো আশা করি আপনারা সবাই আসবেন, এখানে এসে ঘুরবেন, আসলে অনেক ভালো লাগবে। আমি আশা করি যে এই জায়গাটা আসলে কি বলবো কক্সবাজার থেকে কম নয়, চতুর্দিক দিয়ে পানি, একেবারে ধরতে গেলে এটা মহাসমুদ্রের মতো। তো এখানে অনেক অনেক মানুষ আছে। তো একজন আমরা এদিকে আসবো, ঘুরতে আসবেন, ঘুরতে আসবেন। তো এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন না।